এটা কংগ্রেসের মূলের কেচ প্যারট নয় ডিডিসিবিআই কে সরস্বতবতী প্রধানমন্ত্রী পরিচালিত করেন না আমাদের নেত্বীবিন্দের কাছে আমরা পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা জানাবো অভয়ার ভয় আর মা বাবা আবেদন জানাবো এর বেশি কিছু নয় অ আমরা কোড সমর্থকদের বলেছি রাজনীতির পতাকা বাদ দিয়ে সেখানে शामिल হ একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ মানুষ বিচার চাইছে এবং একটা প্রাতিষ্ঠানিক খুনের বিরুদ্ধে মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করছে এই আন্দোলনে সবাই সামিল হবেন আমাদের কর্মীরাও যাবেন এ সমস্ত এই সমস্ত সংসদে এ সমস্ত মুখ্যমন্ত্রী গল্প করে এই ধরনের আন্দোলন করে পশ্চিমবঙ্গের যে সমস্ত শ্রমিকরা বাইরে আছেন তাদের সর্বনাশ করছেন ছোট ছোট ছেলেমেয়েরা ছোট ছোট চাকরি করেন বিভিন্ন প্রদেশে তাদের ভবিষ্যৎকে অনিশ্চিত করছেন বাঙালির শেষ সর্বনাশটা শেষ পেরে পেরেকটা পুঁকে দিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী